হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আরবিলের এই পার্কটা আজকে ঘুরে দেখাবো। এই যে পিছিয়ে দেখতেছেন ওরা ওরা আমাদের বাংলাদেশি ভাই, এখানে অনেক বাংলাদেশি আছে। তো যদি এখান থেকে আমরা একটু ব্যাক সাইডটা দেখে, দেখেন কি পরিমাণে মানুষ এখানে হয় অল টাইম, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা এখান থেকে একটু আপনাদেরকে আশপাশটা একটু ঘুরে দেখাই। তো দেখতে পাইতেছেন এখানে কিন্তু মোটামুটি প্লেসটা অনেক জনপ্রিয় একটা প্লেস। এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, এই দেশে টুরিস্ট যারা আছেন, মানে মোটামুটি ঘুরতে পছন্দ করেন যারা, তারা বিশেষ করে গরমকালে সবচেয়ে বেশি টুরিস্ট হয়। এই যে পিছের সামনে যে ভবনটা দেখতেছেন, সামনে এই ভবনটার বয়স প্রায় তিন চারশো বছরের মতো। এটার ইতিহাস অনেক অনেক ইতিহাস আছে এর ভিতরে। তো আমরা এই যে দেখতেছেন পানির যেই ইয়াগুলো আছে, মেশিনগুলা, খুবই ভালো লাগে এগুলা। মানে বিশেষ করে মানে বিকালবেলা অনেক সুন্দর লাগে, যদিও এখন রাত, রাত্রেবেলা বেশি একটা ভিডিও ভালো আসে না, কারণ দিনের বেলা আরও অনেক চকচক আসে। ওই যে সামনে এক বাংলাদেশি ভাই দেখেন খেলনা বিছাইতেছে, এই যে দেখতে পাইতেছেন এই। তো ওনার সাথে আমি একটু হ্যান্ডশেক করে নিলাম, উনি আমার পরিচিত। যাই হোক, এখান থেকে আমরা একটু সামনের দিকে আগাই। তো এখানে এই যে সামনে আবার একটা বক্সার মেশিন আছে, এখানে মানে একটা বক্স করলে যে এক টাকা নেয় আর কি, এই মানে এই দেশে এক, এক দিনার নেয়। তো যাই হোক, আমরা এখান থেকে একটু সামনের দিকে আস্তে আস্তে আগাতে থাকি। তো দেখতে দেখতে যে দেখেন আমরা চলে আসছি কিন্তু এক মানে এটারে এখানকার কুর্দি যারা আছে এরা প্রচুর পরিমাণে খায়, এটা ওনারা ওই ড্রিঙ্কস করে তখনও খায়। এগুলোর নাম হচ্ছে গোলা বারোশো বলে আর কি। তো আমিও অল্প কিছু দেখি নেই এখান থেকে, আমি মনে করেন যে আড়াইশো পয়সা নিলাম আর কি। তো যাই হোক, এগুলা খাইতে অনেকটা ভালো লাগে, লবণ লবণ মানে একটু লবণ দেওয়া থাকে, এগুলা সম্ভবত লবণ দিয়ে ওনারা ভাজে। তো এক কথা এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে যেগুলো সূর্যমুখী ফুল বলে, সূর্যমুখী ফুলের আর কি বিচি। তো এগুলা এই যে এই পাশগুলা, এগুলাতে রেস্টুরেন্ট মানে অস্থায়ী মানে খাবারের ফুড ফুডের যেই ইয়ে আছে দোকান, ওগুলা বসাইছে আর কি। এখান দিয়ে যে দেখতেছেন রামাদান উপলক্ষে কিন্তু সাজানো হয়েছে, ঠিক আছে। মানে এখানে প্রত্যেকটা মানে অনুষ্ঠানেই এখানে একদম খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখে। যে দেখতে পাইতেছেন এই যে কি সুন্দর, ওগুলা পিছনে সামনে যেগুলা দেখতেছেন ওগুলা কিন্তু কপ মানে কফি শপ এবং চায় চায়ের দোকান, টি স্টল এবং কফি শপ। এই যে দেখেন আশপাশটা কি সুন্দর, মানে অনেক বড়। ওই যে মাঝখানে সামনে দেখতে পাইতেছেন যে পানি উঠতেছে, তো এখানে আমরা একটু পরেই যাব। তো আস্তে আস্তে আমরা এদিকে আগাই দেখি।
যদিও ভাই আমার ক্যামেরাটা একটু মানে নড়ে বড়ে বলতে আর কি, সেটটা অনেক পুরানো হয়ে গেছে, তো ওই জন্য আর কি ক্যামেরাটা বেশি একটা ভালো আসে না। তো যদি ক্যামেরাটা আরও ভালো হইতো তাহলে আর ক্লিয়ারলি দেখাইতে পারতাম আপনাদেরকে। তো দেখতে থাকেন, এটা হচ্ছে পুরাটা একটা মার্কেট, যে সামনে দেখতে পাইতেছেন। এই যে দেখেন রমজানের উপলক্ষে মানে রামাদান লেখা আছে এখানে, যদিও আমি আরবিটা বুঝি না, মানে ওনাদের কুর্দি ভাষা বোঝা কঠিন। দেখেন এখন কিন্তু <clears throat> বুলার হয়ে গেছে, খুবই ভালো লাগে তাও। তো দেখতে দেখতে আমরা চলে আসছি ধরেন এই যে এই আকর্ষণ, এটাই হচ্ছে একদম এই মানে এই পার্কের মেন আকর্ষণ। দেখেন এখানে কিন্তু অনেক আরবি, কুর্দি, তুর্কি, ইরানি বিভিন্ন দেশের লোক এখানে আসে, মানে এটা একটা টুরিস্ট প্লেস, ঠিক আছে। তো এখানে বিভিন্ন দেশ থেকে লোক ঘুরতে আসে। ওই সামনে দেখতে পাইতেছেন এখানে কিন্তু সাজিয়ে রাখতেছে। আর এখানে এই যে পিছে দেখতেছেন এটা হলো সব ওক্কার দোকান, এখানে সব ওক্কা বেচে, মানে ওক্কা যে যেটা পানির মধ্যে মিক্স করে আগে রাজারা খাইতো আর কি। তো এটা এখানে খুবই অ্যাভেলেবেল। তো যাই হোক, এই যে দেখতেছেন কি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগে ভাই, কি কুমার। যারা ইরাকে আসেন অবশ্যই, যারা এখানে এই জায়গাতে আসেন নাই অবশ্যই আসবেন, আইসা দেখবেন খুব সুন্দর লাগে কিন্তু, বিশেষ করে বিকালবেলা আসলে আরও সুন্দর লাগে। যে দেখেন উনি কিন্তু আমাদের এক বাংলাদেশি ভাই যাইতেছে, তো দেখতেছেন খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। আমি আইলে এনে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এনের পরিবেশটা অনেকটা সুন্দর, মন খারাপ থাকলে এখানে আপনি একটু টাইম পাস করতে পারেন। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে ব্লগার টাইপের সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই আপনারা যদি একটা রিপ্লাই দেন তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো এক ভিডিওতে। তো ইতিমধ্যে ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং বরাবরের মতো চ্যানেলটি।